Hello everyone, welcome back to my channel Debolina's Dance World. আজকে আমি আমার বেবির জন্য বানাবো হোমমেড সেরেলাক। তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আমি 1 কাপ দিয়ে দিলাম মুগ ডাল, 1 কাপ দিয়ে দিলাম মুসুর ডাল, হাফ কাপের একটু কম দিয়েছিলাম ছোলার ডাল, 1 কাপ দিয়ে দিলাম সেদ্ধ চাল, আর এখন 1 কাপ দিয়ে দেব গোবিন্দভোগ চাল অর্থাৎ আতপ চাল। এরপর দেখো আমি হাফ কাপের একটু কম ডালিয়া দিয়ে নিলাম। যাদের গম আছে তারা গম দেবে, যেহেতু আমি গম পাইনি তাই ডালিয়া দিয়েছিলাম। আর প্রথমে একটা কথা বলে রাখি, আমি ডালের পরিমাণটা কিন্তু পরে হাফ কাপেরও কম করে দিয়েছিলাম, কারণ আমার মনে হয়েছিল কোথাও যেন একটু বেশিই হয়ে গেছে। যেহেতু আমার বেবির বয়স 6+ মান্থ চলছে, ও প্রথম খাবে। যাই হোক, তারপর এখানে আমি কিন্তু কয়েকটা কাজু বাদাম দিয়েছিলাম, কয়েকটা দিয়েছিলাম কাঠবাদাম, কয়েকটা চিনে বাদাম দিয়েছিলাম, আর 5টার মতো কিন্তু খেজুরও দিয়েছিলাম।
ঠিক আছে, কাঠবাদাম দিয়ে দেবে, কাঠবাদাম, কাজু কমাই দিস, কাঠবাদাম কমাই।
আর এখানে দেখো আমি হাফ কাপের একটু কম পরিমাণে দিয়ে নিচ্ছি ছোলা।
হুম হুম।
আর এখন এখানে আমি দিচ্ছি সাবুদানা 1 কাপ, যদিও পরে কিন্তু আমি মানে হাফ কাপেরও কম দিয়েছিলাম। আর এখানে তারপর সবগুলো একসঙ্গে মিক্সড করে নিলাম। তো নিয়ে এখন আমি এটা ঠান্ডা প্লেন জলে কিন্তু ধুয়ে নেব, যতক্ষণ না এটার ক্লিন জল আসছে একদম। তো দেখো এটা কিন্তু সাদা সাদা একটা জল আসবে, তো যতক্ষণ না ক্লিন আর কি আসছে জলটা ততক্ষণ কিন্তু আমরা এটাকে ভালো করে এটা ধুয়ে নেব।
কি করে মা, কি করে বাবা, কি করে?
তো দেখো আমার ধোয়া হয়ে গেছে, পরিষ্কার জল চলে এসছে। আর আমি এখন এখানে কিশমিশ আর হচ্ছে কি বলে এটাকে খেজুর আর কিশমিশগুলো কিন্তু আলাদা করে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন এটা আমি 1 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। 1 ঘন্টা হয়ে গেল। এখন আমি এগুলো একটা ছাঁকনির সাহায্যে এগুলো কিন্তু জলগুলোকে ঝরিয়ে নিচ্ছি একটু। তো দেখো আমি কিন্তু সাবুদানা পরে কিন্তু আরও কম দিয়েছিলাম, একদমই কম দিয়েছিলাম, যেহেতু ও প্রথম খাবে তার জন্য। পরে যদি ওর এটা সহ্য হয় তো পরে আমি পরে বাড়িয়ে দেবো পরিমাণগুলো। যাই হোক, তারপর দেখো এগুলো আমি একটা মানে পরিষ্কার একটা কাপড় দিয়ে ঢেকে রোদে শুকোতে দিলাম। তো দেখো বেশ ঝরঝরে হয়ে গেছে কিন্তু, মানে জলটা শুকিয়ে গেছে। তো এখন আমি এগুলো মিডিয়াম আঁচে কিন্তু এগুলো একটু ভেজে নেব, অর্থাৎ জলটা মানে যেন না থাকে একদমই, তার জন্য। তো এখন এগুলো আমি একটু মিক্সিতে মানে পেস্ট করব, তারপর আমি এগুলো আর কি চেলে নেব। আমার বরকে বলেছি যে একটু হেল্প করে দাও আর কি। তো দেখো ও মানে একটু আমাকে হেল্প করছে। তারপর জানো তো বেশ সুন্দর হয়েছিল। আর কেউ যদি এলাচ দিতে চাও এলাচ দিতে পারো, সেন্টের জন্য ভীষণ ভালো। আমি দিইনি কিন্তু এটা কিন্তু ভীষণ ভালো সেন্ট হয়েছিল। যাই হোক, তারপর দেখো কি সুন্দর হয়েছে। তো জানি না কেমন লাগবে আমার সোনা বাপার খেতে, আমি ভাবছি একটু কদিন পরে খাওয়াবো। আর দেখো আমি সব করিনি, কিছুটা কিন্তু রেখে দিয়েছিলাম।
তো তোমরা দেখে নিলে আমি কি করে সেরেলাকটা বানিয়েছি হোমমেড। আর হোমমেড এর জন্যই বানিয়েছি, কারণ বাচ্চাদের জন্য বাইরের খাবার একদমই ভালো না, যার জন্য আমি হোমমেড সেরেলাকটা বানিয়ে নিলাম। যদি আমার কোনো কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট বক্সে জানিও যে কোনটা আমার ভুল হয়েছে, কারণ আমিও ভিডিও দেখেই বানিয়েই করলাম। আর যেহেতু নতুন বানালাম, মানে ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো তোমরা আমাকে জানিও যে কোনটা ভুল হয়েছে বা কি। আর আমার পার্সোনালি বা ভিডিও দেখে যেটুকু মনে হয়েছে আমি আমার বেবির অনুযায়ী সেটুকু দিয়েছি। আর তারপর শেয়ার করবো যে আমার বেবির এটা সহ্য হয়েছে কিনা, ও করতে পেরেছে কিনা, সবটাই। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।